আজকের সময় সবচেয়ে সময় উপযোগী প্রশ্ন যে বাংলাদেশকে স্থিতিশীলতা রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের নেতা দেশে ফিরেই যে প্রথম তার বক্তব্য বলেছিলেন যে আমাদেরকে ধৈর্য সহকারে, আমাদেরকে এখনও অনেক ফ্যাসিস্ট সরকার বিভিন্ন আনাচে কোনাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অস্থিতিশীল রাজনীতি সৃষ্টি করতে পারে, সেটা আমাদের ধৈর্য সহকারে প্রতিহত করব। এক্ষেত্রে কোনো ধরনের হ্যাঁ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। এবং আপনারা জানেন যে আমাদের যে এই যে আঠারো বছর পরে তিনি যে নির্যাতনের শিকার হয়েছেন, তিনি বন্দী হয়েছেন, কারাভোগ করেছেন, তারপরে তিনি নির্বাসিত হয়েছেন। সে নির্বাসিত আঠারো বছর পরে তিনি দেশের মাটিতে এসে নতুন উদ্দীপনায় নতুনভাবে দেশকে সাজানোর জন্য বলেছেন, we have a plan for a country, for the people of a country, so that তিনি একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, যে কর্মসূচির মাধ্যমে আগামী বাংলাদেশ কীরকম হবে তার একটা রূপরেখা এবং রোড ম্যাপ দিয়েছেন। সেই রোড ম্যাপ অনুযায়ী আগামী বাংলাদেশ অবশ্যই সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে।